হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তোমরা তো আগের ব্লগে দেখেইছিলে মন্দারমণি বেড়াতে এসেছি। এটা ছিল আমাদের মন্দারমণিতে সেকেন্ড দিন। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছিলাম বিচের ধারে সানরাইজ দেখব বলে। সানরাইজ দেখার পর সমুদ্রের জলে একটু পাটা ভিজিয়ে নিচ্ছিলাম। আজ তো আমাদের বাড়ি ফেরার পালা, সমুদ্রকে টাটা বলার সময় চলে এসছে। তো তারপর এখান থেকে আমরা বিচের ধারে একটু হাঁটাহাঁটি করে ডাবের জল খেলাম। যতবারই আসি এই দুটো কাজ অবশ্যই করি, যে ঘুম থেকে উঠে বিচের ধারে এসে সানরাইজ দেখব, ডাবের জল খাবো আর একটু বিচের ধারে ভালোভাবে হাঁটবো, কারণ সকালে এই বিচের ধারে মর্নিং ওয়াকটা না দারুণ লাগে। তো যাই হোক, তারপর রুমে এসে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট সেরে। প্রথমেই আমরা কিছু সাইট সিন করব। চলে এলাম তাজপুর। তোমরা হয়তো এই বিচটার সঙ্গে অনেক পরিচিত, তোমরা যারা তাজপুর বেড়াতে এসেছিলো দেখে হয়তো চিনতে পারছো। তাজপুরের বিচটা আমার বেশ ভালো লাগলো, কখনো ইচ্ছা আছে এখানেও একটা হোটেলে থাকার। তো তারপর আমরা চলে গেছিলাম এই রাস্তাটা ধরে। এই রাস্তাটা ধরে যখন যাচ্ছিলাম চারিদিকে প্রচুর বাড়ি ছিল। আমি শুধু গাড়িতে বসে বসে একটা কথাই ভাবছিলাম, আমরা দুদিনের জন্য বেড়াতে আসি এটা ঠিক আছে, কিন্তু যারা এখানে থাকে তাদের সত্যি খুব কষ্ট, কারণ যখন ঝড় বৃষ্টি হয় সবার প্রথমে কিন্তু ওদের ওপর দিয়েই সেই ঝড়টা যায়। তো যাই হোক, ভাবনা চিন্তা তো একদিকে, সবাইকে নিজের নিজের জায়গায় থাকতেই হবে। তো তারপর আমরা চলে এলাম শঙ্করপুরে। তো শঙ্করপুরের এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছিলো। চারিদিকে প্রচুর ছোট ছোট দোকান ছিল, খাবারেরও অনেক দোকান ছিল। আর তারপর আমরা ভেতরে ঢুকে পড়লাম। এই জায়গাটা দেখে না হয়তো আমার সাথে তোমাদেরও ভিডিও দেখার পর মনে হবে যে দীঘার একটা ভাইবস পাওয়া যায়। তো ভীষণ ভালো লাগছিল। এখানে আমরা কিছুক্ষণ বসে ছবি তুলছিলাম। এত রোদ ছিল সকালের দিকে। আমি দেখেছি সমুদ্রের ধারে যখনই বেড়াতে আসি মানে সূর্যের তাপটা যেন বেশি চোখে মুখে লাগে। তো যাই হোক, এখানে আমরা সুন্দরভাবে ছবিও তুলেছিলাম, আর পেছনে ঢেউটা এসে আমাদেরকে ভিজিয়েও দিয়েছিল, সেটা তোমরা দেখলেই ভালোভাবে। ছবিও তোলা হয়েছে, একটু ভিজিয়েও গেছি। তারপর ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা একটা পেয়ারা মাখা নিয়েছিলাম, সেটাই গাড়িতে খেতে খেতে আমরা নেক্সট পৌঁছে গেলাম দীঘা মোহনার ফিশ মার্কেটে। তো পৌঁছেই তো চারিদিকে এত শুটকি মাছের গন্ধ। আমার ননদ এই দেখো, ও তো ওখানে থাকতেই চাইছে না, মাছ খেতে ভালোবাসে, কিন্তু শুটকি মাছের গন্ধটা না জাস্ট নেওয়া যাচ্ছিল না। আমারও খুব বাজে লাগে গন্ধটা। ছোটোবেলায় যখন বাবা রান্না করতো বাড়িতে, আমি তো বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকতাম। তো তোমাদের কার কার ভালো লাগে শুটকি মাছের গন্ধ কমেন্টে জানিও। তো এই যে দেখো পুরো মার্কেটটা বেশ রোদ ছিল, আর এখন প্রচুর ফিশের গাড়িও আসছিল, হয়তো গাড়িতে করে মাছগুলো তুলে ওরা বাইরে নিয়ে যাবে। তারপর আমি একটা দোকানের দিকে এগিয়ে গিয়ে দেখছিলাম যে কি কি মাছ এখানে রাখা রয়েছে।
এই দেখো, ওই কিরে ভাই, তুই তো খাসও না।
মোহনার ওই বিচের ধারে ঢুকে যখন একটা মাছের দোকানে গেলাম, আমি আমার ভাইকে বলছিলাম দেখ মাছগুলো, ও আমাকে বলছে যাস না, প্রচণ্ড গন্ধ। ও যেহেতু খায় না তাই আমাকে যেতে বারণ করছিল। এখানে দুই ধারে প্রচুর দোকান, প্রচুর জিনিস, তো আমরা টুকটাক প্রচুর শপিং করেছিলাম, কারণ যেখানেই ঘুরতে যাই সেখানকার টুকটাক কিছু শপিং না করলে আমার মন একদম ভালো লাগে না। তারপর চলে গেছিলাম, এই যে দেখো দুই দিকে সমুদ্রের ঢেউ এসে কিভাবে এই মোহনার রাস্তাটার মধ্যে পড়ছে। এই রাস্তাটা ধরে একদম শেষ পয়েন্ট অবধি যাওয়া যায়, কিন্তু এখন জোয়ারের জল বেশি বলে সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলছিল, এখানেই ভিজেছিল সবাই। আমার বড় ছবি তুলেছে, ও কিন্তু ভেজেনি। আর চারিদিকে দেখো কত পাথর, পাথরগুলো না খুব সুন্দর লাগছিল। আর ভিজে যাওয়ার ভয়ে আমার মা, ভাই, ননদ ওরা কেউ আসেনি, ওরা দোকানে দাঁড়িয়ে সব টুকটাক শপিং করছিল। আমি একটু গেছিলাম এক্সাইটমেন্টের জন্য, দেখো পুরো আমাকে ভিজে দিয়েছে, আমার পুরো জিন্সটা ভিজে গেছিলো। তো আমি একটু বলছিলাম যে ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করি, তো আমার হাজব্যান্ড বলছিল সমুদ্রের ধারে এসে এইসবই মজা। ও ভীষণ পজিটিভ পার্সন, তো আমাকে এই বলে নিয়ে গেল। যদিও পরে জিন্সটা শুকিয়ে গেছিলো কারণ রোদের প্রচুর তাপ ছিল। তো আমাদের সাইট সিন এখানে কমপ্লিট। তারপর আমরা গাড়ি করে রওনা দিলাম বাড়ির পথে। রাস্তায় দাঁড়িয়ে একটু লাঞ্চ করেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। টাটা।